বিপিএল মানে উত্তেজনা আর tamim iqbal মানে ব্যাট হাতে ঝড়। কিন্তু প্রশ্ন হচ্ছে, তামিম কি পরের বিপিএলেও খেলবেন? ফাইনালের আগের দিন সংবাদ সম্মেলনে কি বললেন বরিশাল অধিনায়ক? আজকের ভিডিওতে থাকছে এক্সক্লুসিভ বিশ্লেষণ, তুলনামূলক আলোচনা এবং কিছু হাস্যরস। ভিডিওটি শেষ পর্যন্তই দেখুন, কারণ আপনাদের জন্য আছে চমকপ্রদ তথ্য। প্রথমে আসি মূল প্রশ্নে। ফাইনালের আগের দিন সংবাদ সম্মেলনে তামিমকে জিজ্ঞেস করা হয়, পরের বিপিএলে কি আপনাকে দেখা যাবে? তামিমের সংক্ষিপ্ত উত্তর ছিল ইনশাল্লাহ, অবশ্যই। তার মানে কি? এটা নিশ্চিত যে tamim iqbal এখনো বিপিএল এর অংশ হতে চান। আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিলেও ঘরোয়া ক্রিকেটে খেলে যাওয়ার সিদ্ধান্ত তিনি অনড়। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন থেকে যায়, পরের বছর কি তামিম আগের মতোই ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারবেন? এ প্রশ্নের উত্তর পেতে চলুন একটু গভীরভাবেই দেখি tamim iqbal এবার বিপিএলে কেমন খেলছেন। চলুন একটু স্ট্যাটাস দেখি। এ মৌসুমে এখন পর্যন্ত তার মোট রান তিনশো ছাপ্পান্ন প্লাস, স্ট্রাইক রেট একশো পঁচিশ প্লাস, টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে ভালো, ফিফটি তিনটি ধারাবাহিকতার প্রমাণ। তাহলে বোঝাই যাচ্ছে তার পারফরমেন্স একেবারে মন্দ নয়। তবে পরের বিপিএলে তিনি কি আরও ভালো করবেন, এর জন্য তার ফিটনেস আর কৌশল কতটা ঠিক থাকবে সেটাই বড় ব্যাপার। বরিশাল বনাম চিটাগাং ফাইনাল, কার সম্ভাবনা বেশি? শান্ত থাকবে সেই দলই জিতবে। বরিশালের শক্তি tamim iqbal লিডারশিপ, টপ অর্ডারের শক্ত ব্যাটিং লাইন আপ, অভিজ্ঞ বোলিং ইউনিট। চিটাগাংয়ের শক্তি বিস্ফোরক ব্যাটসম্যানরা, আক্রমণাত্মক স্পিন অ্যাটাক, ক্লাচ ম্যাচে জয়ের অভিজ্ঞতা। তাহলে কার জয়ের সম্ভাবনা বেশি? নিচে কমেন্টে জানান। তামিম বলেছেন, ফাইনালে জিততে হলে নার্ভ শান্ত রাখতে হবে, কিন্তু বড় ম্যাচে চাপ সামলানো কি এত সহজ? ইতিহাস বলছে চাপ সামলাতে না পারার কারণে অনেক দল ফাইনালে হেরে গেছে। তাহলে এবার কি হবে? বরিশাল কি ইতিহাস গড়তে পারবে? সারসংক্ষেপ করলে দেখা যাচ্ছে তামিম ঘোষণা দিয়েছেন তিনি পরের বিপিএলেও খেলবেন। বরিশাল বনাম চিটাগাং ফাইনালে উত্তেজনা তুঙ্গে, যে দলে শান্ত থাকবে তাদের শিরোপা জেতার সম্ভাবনা বেশি। আপনাদের মতামত কি? বরিশাল জিতবে নাকি চিটাগং? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে। পেজটিকে এখনই ফলো করুন।